পুজো কিন্তু একেবারে সামনেই, আর সমস্ত সেরা প্রেম কিন্তু এই পুজোতেই হয়। পুজোর প্রেম সবসময় একটু স্পেশাল, একটু খুনসুটি, একটু ভালোবাসা আর অনেকটা স্মৃতি। তাই পুজোর আগে Arin Media and Entertainment দর্শকদের জন্য নিয়ে আসছে একটা মন ছুঁয়ে যাওয়া গান, বৃষ্টি এলো। এই গান পুজোর দিনগুলোর আগে যেন একটা বিশেষ ভালোবাসার চিঠি। বিপ্লব কুমার সিনহার প্রযোজনায় অরিন মিডিয়ার এই মিউজিক ভিডিওতে রূপলী পর্দায় ধরা দেবেন স্বয়ং তিনি নিজেই, আর তার সঙ্গে রয়েছেন নবাগতা পূজা চ্যাটার্জি। আর মিষ্টি প্রেমের এই কাব্যকে ক্যামেরাবন্দি করেছেন কে জানেন? দক্ষ পরিচালক চিরঞ্জিত সান্যাল। অন্যদিকে গানের সুরে জাদু বুনেছে জিষ্ণু এবং নীলাঞ্জনা। এই গানের প্রতিটি সুরে মিশে আছে বৃষ্টির ঘ্রাণ, প্রথম ভালোবাসার আবেগ আর কাছে পাওয়ার উত্তেজনা। পুজোর আগের মুহূর্তে মুক্তি পেতে চলা এই ভিডিও পুজোর দিনগুলিকে যেন আরো একটু স্পেশাল করে তুলবে, জমিয়ে তুলবে আপনার প্রেমও। তাই আর বেশি অপেক্ষা নয়, পুজোর আগেই আসতে চলেছে ভালোবাসার বৃষ্টি নিয়ে নতুন গান বৃষ্টি এলো।
বৃষ্টি এলো যে নামটা দেওয়া হয়েছে, তো এটা অ্যাকচুয়ালি একটা musical journey, total first to last আমরা একটা জার্নি দেখাচ্ছি। এবং লাস্টে অবশ্যই যারা দর্শক তাদের জন্য আমি বিশেষ করে বলবো, লাস্টে একটা মারাত্মক রকম একটা ক্লাইম্যাক্স অপেক্ষা করছে, যেটা আমাদের ডিরেক্টোরিয়াল টিম এবং স্যার বসে আমরা এটা সুন্দর করে রেডি করেছি ক্লাইম্যাক্সটা।